হ্যালো বন্ধুরা, কে কেমন আছে? আশা করি ভালো আছি। আমার ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন বেরিয়ে পড়েছি চান করে ইউনিফর্ম পরে ডিউটিতে যেতে হবে। আমি সারাদিনে কি করছি আপনাদেরকে দেখাতে থাকবো। এখন বেরিয়ে গেলাম ঠিক 11:45 আগে হোটেলে ঢুকবো, 10 মিনিট আগে, তারপরে কাজ স্টার্ট হবে। এই রেডি হয়ে বসে আছি, আর 5-10 মিনিট পরে বেরিয়ে চলে যাব। আমি কী করে সারাদিনে আপনাদেরকে দেখাতে থাকবো, ঠিক আছে।
বন্ধুরা, সারাদিনে অত বিজি ভিডিও করতে পারিনি, এসে ঢুকে কাজেই কাজ ছিল, কেন প্রচণ্ড কাজ ছিল, তাই জন্য দেখাতে না। এই momos ফোমোস সব বানানো হয়েছিল তো, তাই জন্য দেখাতে পারিনি। ফার্স্টে অনেক কাজ ছিল, একটু ফ্রি হলাম বলে আমার হেল্পার এই momos স্টিম করছে। momos বানানোর পরে স্টিম করে রাখতে হয় কমসে কম 600-700 momos. এই তো স্টিম করতে পুরো বর্তনে ঢালা আছে পাত্রতে, আর আছে আর একেও লাগানো আছে, বুঝতে পারলেন। এরকম করে সারাদিন অত কাজ ছিল, আমি ফ্রি হয়ে একদম এ করতে পারিনি, উঠিনি। নেক্সট ভিডিও অবশ্যই সকাল থেকে জানো, যারা হোটেল ফিল্ডে কাজ করে সবাই অবশ্যই জানেন। এই momos র্যাকটা এসেছে momos বানিয়ে রাখার জন্য স্ট্যান্ডটা, দেখতে পাচ্ছেন কত momos. কাকে কাকে momos খেতে ভালোবাসে কমেন্টে অবশ্যই জানান। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো না লাগলে ডিসকানেক্ট করে দেবেন।